এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এবারকার খিচুড়ি পাকানোর জন্য এই যে এসে পড়েছে আমাদের রহিস কাকা, এখানে ইয়ামিন, আমার বড় ভাই লিমন ভাই।
না না, ছোট ভাই।
না, আমার বড় ভাই, সব ছোট ভাইরাই আমার বড় ভাই। এটা আমার বড় ভাই, এই যে আমার বন্ধু, ছোট বন্ধু, আমার কাকা, মজা লই। তেল লাইলা দেওয়া হলো, বিসমিল্লাহ নাম লয়া। আপনারা সবাই দেখতে থাকুন আমাদের খিচুড়ি পাকানো।
মরিচ কিন্তু বেশি।
নাও ডালো, মরিচ করে কমাও তাহলে। এবার চলে যাচ্ছে আমাদের মরিচ আর পেস্ট।
যেমন ধরতো।
বেশি কমে গেল না কাকা?
না না, আর কতগুলো মরিচ আছে দেখছো? আর শুকনো মরিচ দেবো না। এটা ছেড়ে।
এবারে চলে গেল আমাদের মরিচ, পেস্ট। আদা রসুন চলে গেল, আমাদের বাগারের ব্যবস্থা হচ্ছে। রইস কাকা তো আজকে একবারে ঠান্ডা ঠেলা চুলার লগে বয়ে রইছে, তাই না কাকা?
ইয়ে ছোট না।
সুদূর বিলেত থেকে আগত স্পেশাল বাবুর্চি রহিস কাকা।
শেফ, শেফ, আমাদের শেফ উনি। আমাদের ভিডিও যারা দেখে সবাই জানে যে আমাদের
মাস্টার শেফ ইন্ডিয়া।
হালকা একটু পানির ব্যবস্থা করো, পানি দেওয়া লাগবে নাকি?
শালা কি জট মোবাইল।
এটা যা গেল আমাদের লবণ। আজকে আমরা এই শীতের ভিতরে মানে এই প্রথমবার খামু সবজি খিচুড়ি, না রহিস কাকা? না ইয়ামিন?
ভাই, 3 দিন পরে গরু মাংস দিয়ে খিচুড়ি খামু।
গরু মাংসটা আজকে দুপুরেই খাইছি, বোকা।
গরু মাংস আমি স্পন্সর।
আচ্ছা ওকে, এই যে লিমন সামনের সপ্তাহে গরু, সামনের শুক্রবারে লিমন গরুর গোশ দিব।
স্পন্সর।
আমরা খিচুড়ি, এই যে আমাদের কাকা তো আছে, খালি ফোন দিলে হয়েছে। কাকা কাজ কাম ফালাইতে রান্না দেওয়া যায় করে। আছে। কে দাদি গো মুরগি দিয়া দিবি নাকি লগে?
রাবি কই?
ব্লগার দিয়ে ভরে গেছে রাজুদার পরোটার মতো, হ্যাঁ?
আললিমে।
কাকা চাউলটা ডাইলা দিবেন না? দেন।
তেলটা মতো। হ্যাঁ।
বিসমিল্লাহ।
ভাই এলাতে ভরে গেল, আল্লাহ জানে। বুড়িতে করে 4 কেজি।
না হইব না।
4 কেজি এটা কিভাবে ভাগা?
গরম গরম ধোয়া উঠতেছে দেখেন।
হ্যাঁ।
শীতের রাতে ধোয়া ওঠা খিচুড়ি এক।
কেমন হয়েছে আমিন?
আলহামদুলিল্লাহ,
ভালো হয়েছে না কাকা?
সুন্দর হয়েছে।
মোল্লা?